Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? চলে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমরা তো জানো আমার মেয়েটা সারা রাত ঘুমায় না, বাট কালকে না ও অনেক ভালো ঘুমিয়েছে, এই জন্য কালকে রাতে আমার ঘুমটাও বেশ ভালো হয়েছে। কালকেও মাত্র তোমার দু তিনবার উঠেছিল, তাও খিদে পেয়ে গেছিল, তো এই জন্য উঠে হালকা কান্না করছিল, যেই আমি খাইয়ে দিয়েছি আবার সাথে সাথে ঘুমিয়ে গেছিল। তো কি হয়েছে বলো তো, আমার মেয়ের ওজনটা তো কম হয়েছে, তো এই জন্য কিন্তু ওকে এতদিন প্যাম্পার্স পরাইনি। আর ও না এই কদিন হচ্ছে ঘন ঘন পি করছে, তো তারপরে ও হচ্ছে কান্নাকাটি করে না, ওর পরেই ঘুমিয়ে থাকে, এই জন্য অনেক বেশি ঠান্ডা লেগে যাচ্ছিল ওর। আর তার উপরে আবার একটু হালকা হালকা কাশি হয়েছে। তো ভাবলাম যে আমরা আজকে রাতে একটু প্যাম্পার্স পরিয়ে দেখি যে কেমন কি হয়, যদি ভালো রেজাল্ট পাওয়া যায়। তো আমি হচ্ছে তোমার বাইরের দেশের অনেক ভিডিও দেখেছি যে ওখানে কিন্তু নিউবর্ন বেবিদের মানে একদিন থেকেই হচ্ছে তোমার প্যাম্পার্স পরায়। তো আমি ভাবলাম যে আমরাও একটু দেখি। তো কালকে পরিয়েছি আর খুব ভালো রেজাল্ট পেয়েছি, মানে একদমই ও সারা রাতের ভিতরে ঘুম থেকে ওঠেনি। আর এতদিন উঠে যেত কারণ ওর কিন্তু বারবার ঠান্ডা লেগে যেত, কারণ রাতের বেলা ঘন ঘন পি করে, টয়লেট করে, তো এই জন্য হচ্ছে এই ঝামেলাটা নেই। খুব ভালো হয়েছে। এখন থেকে আমি ভাবছি যে রাতে রাতে ওকে পরাবো। তো তোমরাও জানিও যে এটা ঠিক হচ্ছে নাকি, আর তোমরা যদি কেউ এরকম মানে পড়াও সেটাও জানিও। তো একটু আগেও হচ্ছে ঘুম থেকে উঠে গেছে, ওকে ওই রুমে রেখে এসেছি, এসে এই রুমটা একটু গুছিয়ে নিলাম, বেডটা একটু পরিষ্কার করলাম, কারণ সারাদিন এই বেডের উপরে থাকে, আমিও থাকি, তো কেমন একটা অবস্থা হয়ে যায় বাচ্চা কাচ্চা থাকলে যা হয় আর কি। তো এখন হচ্ছে ও খেলা করছে, আর ও না কালকে রাতে যেহেতু ভালো করে ঘুমিয়েছে, আজকে কিন্তু দিনের বেলা একদমই ঘুমাচ্ছে না, মানে ও জেগে জেগে খেলছে। তো আমার কাছে বেশ ভালো লাগছে। আর আজকে ওকে হচ্ছে শাওয়ার করাবো, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো আজকে দিনের ব্লগটা শুরু করি, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো।
আমার মেয়েকে যখনই কোলে নেই না তখনই ও ঘুমিয়ে পড়ে, আর এমনি যতই আমি ঘুম পাড়ানো ট্রাই করি একদমই ঘুমায় না। তো ওকে এখন শাওয়ার করাবো, এই জন্য নিয়ে যাচ্ছি।
আমি না মেয়েকে এই দুদিন এই অয়েলটা মাখাচ্ছি। তো আমি হচ্ছে তোমার কোনো রকমের অয়েল, লোশন, ক্রিম মাখানোর পক্ষে না, বাট তারপরে কি বলতো বাড়ির বড়রা তো কথা শোনে না, ওরা কিন্তু আগে থেকেই মেয়েকে দুদিন করে সরিষার তেল মাখিয়েছে। তো এইটা আমি তাদের বলে বলে বোঝাতেই পারলাম না। দেন বললাম যে এই বেবি অয়েলটা মাখাতে। তো এটা হচ্ছে তোমার অনেক রিসার্চ করে দেখলাম যে এইটা অতটাও খারাপ হবে না। তো এই অয়েলটা মাখাচ্ছি, আর এর সাথে একটা লোশন আছে। তো লোশনটা আমি আপাতত মাখাচ্ছি না, কারণ এখন কিন্তু ডক্টররাই বলে দেয় যে কিছু না মাখাতে, আর একটু বড় না হলে না কিছু ইউজ না করাটাই ভালো। তো তোমাদেরকে লোশনটাও একটু দেখাই। এই হচ্ছে লোশনটা। তো এই সেটটার ভিতরে না এরকম আরও অনেকগুলো জিনিস আছে, যেমন তোমার বডি ওয়াশ, তারপরে হচ্ছে
র্যাশেস ক্রিম, পাউডার। তো আমি দেখলাম যে প্যারাশুটকে তো ট্রাস্ট করা যায়, এজন্য কিন্তু আমি এটা ইউজ করছি। আমি অবশ্যই তোমাদের সাথে পরে জানাবো যদি কোনো সাইড এফেক্ট পাই বা কোনো প্রকার যদি র্যাশ ওঠে মেয়ের গায়ে, তো তোমাদের জানাবো। তো আপাতত তো আমি লোশনটা ইউজ করছি না, শুধুমাত্র কিন্তু এই অয়েলটাই লাগাচ্ছি।
এই যে আমার ছোট্ট মা এখন স্নান করছে, আর ও স্নান করার সময় না বেশি কান্নাকাটি করে না, ওই একটু কান্নাকাটি করে, পরে আবার ওর খুব ভালো লাগে। তো ডক্টর আমাকে বলেছে যে প্রত্যেক দিনই স্নান করানোর জন্য, এই জন্য যেদিন ওর নাভি পড়ে গেছে তার পরদিন থেকে কিন্তু আমরা প্রত্যেক দিনই ওকে স্নান করাচ্ছি, তাহলে না বাচ্চাদের শরীরটা ভালো থাকে। আর দেখতে দেখতে তো আমার মেয়ের একুশ দিন বয়স হয়ে গেছে, তো বাচ্চারা চোখের সামনে যে কিভাবে বড় হয়ে যায়, এই যে দেখো। তো স্নান করানোর পরে ওই যে ওকে ঘুম পাড়ানোর ট্রাই করছি, বাট বেডে শুয়ে দিয়েছি, ও কিন্তু আর ঘুমাচ্ছে না। যেই ওকে কোলে নিব সেই ও ঘুমিয়ে যাবে সাথে সাথে। তো এখন হচ্ছে ও খেলা করছে, আর আমার আর কি কাজ, আমি সারাদিন ওর পাশেই বসে থাকি, ওর সাথে খেলা করি, আর যখন ঘুম পাড়িয়ে রাখি তখন ওই টুকটাক আমি বাকি কাজগুলো সেরে নিই। তো দেখো ওকে তো একা রাখা যায় না এখন, এই জন্য কিন্তু মাথার কাছে এখন এগুলো রাখি, কারণ ওর এখনও ষষ্ঠী পুজো হয়নি। একুশ দিনে ষষ্ঠী পুজো হওয়ার কথা ছিল, বাট এই দিনটা হচ্ছে ভালো পড়েনি, এই জন্য কিন্তু কিছুদিন পর ওর ষষ্ঠী পুজো হবে, তোমাদের অবশ্যই জানাবো।
চলো এখন আমি তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিয়ে দিই। তোমরা হচ্ছে রিসেন্টলি আমাকে অনেকেই কমেন্ট করেছো আমার কত সপ্তাহে সিজার হয়েছে, সাথে আমার সিজার করতে কত কি খরচ হয়েছে, সবকিছু তোমরা জানতে চেয়েছো। তো চলো এখন তোমাদের এই জিনিসগুলো ক্লিয়ার করি। তো আমার হচ্ছে সিজার হয়েছে থার্টি এইট উইকসে, তো তার থেকেও দুই দিন বাকি ছিল, মানে আমার থার্টি সেভেন উইকস শেষ হয়ে তোমার আরও পাঁচ দিন হয়ে গেছিলো, তো তখন আমার সিজার হয়েছে। আর হচ্ছে তোমার সিজার করতে কত খরচ হয়েছে, তো এবার আমি তোমাদের এই ব্যাপারটা বলছি। তো আমি যে হসপিটাল থেকে সিজার করিয়েছি সেখানে না অনেকগুলো প্যাকেজ ছিল। তো ওই প্যাকেজের ভিতরে যেমন তোমার হচ্ছে ওয়ার্ড নিলে একরকম পড়বে প্রাইস, সাথে হচ্ছে তোমার কেবিন নিলে একরকম পড়বে, আর সাথে হচ্ছে তোমার উইথ ওটি মেডিসিন আবার উইদাউট ওটি মেডিসিন, এরকম অনেকগুলো প্যাকেজ ছিল। তো আমরা যে প্যাকেজটা নিয়েছিলাম সেখানে হচ্ছে নিয়েছিলাম কেবিন, আমরা নিয়েছিলাম, আমরা সব থেকে বড় কেবিনটা নিয়েছিলাম, যেখানে তিনটা বেডের একটা কেবিন ছিল। তো ওই হসপিটাল সব কেবিন দুইটা বেডেরই হয়, বাট ওই একটা কেবিন বড় ছিল, তো ওটা আমরা নিয়েছিলাম। সাথে হচ্ছে তোমার আর কি ছিল, আর আমরা নিয়েছিলাম উইদাউট ওটি মেডিসিন, ঠিক আছে। তো ওইখানে হচ্ছে উইদাউট ওটি মেডিসিন আমাদেরকে একটা চার্জ করা হয়, আর মেডিসিন মানে ওটির মেডিসিন সাথে হচ্ছে আরও পাঁচ দিনের, মানে হসপিটালে যে পাঁচ দিন থাকবো ওই পাঁচ দিন কিন্তু রেগুলার হচ্ছে ইনজেকশন ছিল, সকাল রাত এরকম। তো ওই সব কিছু একসাথে কিনতে কিন্তু তোমার মেডিসিন কস্ট লেগেছিল পাঁচ থেকে ছয় হাজার টাকা, শুধু মেডিসিন ছিল, ওটি মেডিসিন আর হচ্ছে ওই পাঁচ দিনের। আর বাকি তোমার পাঁচ দিন পর থেকে যে খাওয়ার মেডিসিনটা হয় ওটা তো তোমাকে পরে নিতে হবে, তো ওইটাও কিন্তু তোমার হচ্ছে পাঁচ সাত হাজার টাকার বেশি লেগে যায়। তো মানে লেগে গেছে এই পর্যন্ত তো তোমার দশ হাজার টাকার বেশি শুধু হচ্ছে বাসার মেডিসিন, খাওয়ার মেডিসিন লেগে গেছে। তো ওইটা তোমাদেরকে বলছি না, শুধুমাত্র সিজারের কস্টটা বলছি। তো এখানে হচ্ছে ওই মেডিসিনটার চার্জটা একরকম পড়েছে প্রায় ছয় হাজারের মতো। আর তারপরে হচ্ছে তোমার হসপিটালের একটা কস্ট ছিল, সেটা হচ্ছে তোমার পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজারের মধ্যে তোমার ওই কস্টটা ছিল উইদাউট ওটি মেডিসিন, ঠিক আছে? তো তাহলে তোমরা শুধু মানে একটার পর একটা অ্যাড করো, সাথে তোমার আরও অনেক কস্ট ছিল, সেগুলো আমি ঠিকঠাক বলতে পারছি না। তবে সব মিলিয়ে মানে হসপিটালে যেয়ে হসপিটাল থেকে সিজারের পরে বাড়িতে আসা পর্যন্ত আমার হচ্ছে তোমার ষাট থেকে সত্তর হাজার টাকা আমাদের খরচ হয়ে গেছে। তো এরকমই তোমার বাজেট ধরতে হবে। আর যদি আমরা ওয়ার্ড নিতাম তাহলে আরেকটু হয়তো বা কস্টটা কম পড়তো, বাট যেহেতু তোমার বাড়ি থেকে অনেকেই থাকে আর ছিল আমার সাথে, যেমন তোমাদের দাদাভাই ছিল, ওকে ছাড়া মানে আমি সত্যি আমি সবসময় বলতাম যে তুমি কিন্তু হসপিটালে আমার সাথে থাকবা, তাহলে আমি একটু মানে শক্তি পাবো। তো ও ছিল সাথে, আমার মা ছিল, আমার শাশুড়ি মারাও যেত দিনের বেলায়, আরও অনেকে ছিল, আমার মাসিমণি ছিল। তো এই জন্য কিন্তু আমরা বড় একটা কেবিন মানে কেবিন নিয়েছিলাম। তো তোমরা চাইলে ওয়ার্ডও নিতে পারো, ওখানেও ঝামেলা হয় না, বাট ওখানে না তোমার সাথে কেউ থাকতে পারে না, যেহেতু একটা রুমের ভিতরে তোমার দুজন করে রোগী থাকে বা তিনজন করে থাকে, তো এই জন্য কিন্তু আমরা ওয়ার্ডটা নেইনি। তো এই তো তোমাদের একটা ধারণা দিয়ে দিলাম। আর এক এক হসপিটালে এক এক রকম কস্ট পড়ে আমি যতদূর জানি, তো তোমরা সেভাবে বুঝে করতে পারো। আবার এক এক হসপিটালে কিন্তু প্যাকেজের সিস্টেমটাও এক এক রকম। তো এই তো আমি তোমাদের যতটুকু আমি জানি, আমার যতটুকু কস্ট পড়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এবার চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার কালকের ব্লগে। Bye bye, thanks for watching.